বাংলাদেশের জনশক্তি রপ্তানি এখন সিন্ডিকেট ও দুর্নীতির ভয়াবহ জালে আটকে গেছে। মালয়েশিয়া, ওমান ও সংযুক্ত আরব আমিরাত তিন বড় শ্রমবাজার বন্ধ হয়ে যাওয়ায় মাত্র এক মাসেই জনশক্তি রপ্তানি কমেছে প্রায় বিশ শতাংশ। এর মধ্যে সবচেয়ে বড় ধাক্কা মালয়েশিয়া, যেখানে দু হাজার তেইশ সালে সাড়ে তিন লাখ কর্মী গিয়েছিলেন, সেখানেই সিন্ডিকেটের দৌরাত্ম্যে বাজার পুরোপুরি ভেঙে পড়েছে। দুদকের তদন্তে উঠে এসেছে, মালয়েশিয়া পাঠানোর নামে তিন হাজারের বেশি কর্মীর কাছ থেকে সরকার নির্ধারিত আটাত্তর হাজার টাকার বদলে চার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত আদায় করা হয়েছে। ছয়টি এজেন্সির বিরুদ্ধে পাঁচশো পঁচিশ কোটি টাকার মামলা, আরও একত্রিশ জনের বিরুদ্ধে এক হাজার একশো ত্রিশ কোটির বেশি আত্মসাৎ ও পাচারের অভিযোগ। অভিযোগ আছে, এই সিন্ডিকেটের হোতারা রাতারাতি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছে, অথচ অধিকাংশই এখনও ধরাছোঁয়ার বাইরে। সব কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও হাজারো কর্মী শেষ মুহূর্তে ফ্লাইট না পেয়ে আটকে গেছেন। সরকার আবার মালয়েশিয়ার শ্রমবাজার খুলতে আলোচনায় বসেছে, কিন্তু বিশেষজ্ঞদের স্পষ্ট সতর্কবার্তা, সিন্ডিকেট ছাড়া কোনো সমাধান হবে না। অভিবাসীদের ঘাম ঝরানো রেমিটেন্সে চলে দেশের অর্থনীতি, তাই আপোষহীন অবস্থানে দাঁড়িয়ে প্রকৃত দোষীদের বিচারের মুখোমুখি করাই এখন সময়ের দাবি।
ତାହେଲେ ଆମ ଓଡ଼ିଆ ଭାଷାରେ ରାଜମିସ୍ତ୍ରୀ।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।